আসসালামু আলাইকুম। কেমন চলছে সবার প্রাইমারি প্রিপারেশন? আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ষাট দিনের একটা স্টাডি প্ল্যান আপনাদেরকে রেডি করে দেবো। শুধু স্টাডি প্ল্যান নয়, এটা এটা আসলে অ্যানালাইটিক্যাল একটা প্ল্যান, যেখানে আমি একদম প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে অ্যানালাইসিস করে দেখেছি কোন অধ্যায়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়, কোনগুলো থেকে কম হয়। সো এই বেসিসে আমি মোটামুটিভাবে টপিকগুলোকে থ্রি স্টার, টু স্টার এবং ওয়ান স্টার ভাগে ভাগ করেছি এবং তারপরে যেটা করেছি সেটা হচ্ছে আমরা ষাট দিনের একটা প্ল্যান হাতে নিয়েছি এবং ডে বাই ডে সেগুলোকে ফুলফিল করার চেষ্টা করছি। আজকে ডে টু চলছে, আমি অলরেডি ডে ওয়ান আপলোড করেছি, আপনারা পড়া শেষ করে রাত্রেবেলা আমাকে ডান লিখে দিয়েছেন সবাই। ডে টু আজকে অলরেডি রানিং চলছে এবং আজকে সন্ধ্যার সময় আমি ডে থ্রি আপলোড করে দেবো, যেটাকে আপনারা কালকে ইমপ্লিমেন্ট করবেন। এখন কথা হচ্ছে যে আমার পেজে তো আমি আসলে অনেক বেশি পোস্ট করি, যেহেতু প্রায় দেড় লাখ মেম্বারের আমার প্রিসাইজ job preparation পেজটা। সো অনেকে মানে পাচ খুঁজে পাচ্ছেন না ডেইলি রুটিনগুলো, অনেক সময় হয়তো বা সামনে পড়ে আবার স্কিপ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাকে অনেক বেশি এস এম এস আসছে যে ভাইয়া যদি আপনি ডে বাই ডে ভিডিওগুলো মানে ইউটিউবের মধ্যে একটা প্লেলিস্ট ক্রিয়েট করে আমাদের জন্য আপলোড করতেন, সেটা আমাদের জন্য অনেক বেশি ফ্রুটফুল হতো। তো সেই সুবাদে আমি আসলে একটা প্লেলিস্ট ক্রিয়েট করেছি। আমার চ্যানেলের নাম হচ্ছে B C S journey with Dipto. আমি চ্যানেলের লিঙ্কটা কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেবো। এখানে sixty days primary sixty days challenge নামে হচ্ছে একটা ইয়ে ওপেন করেছি, ফোল্ডার ওপেন করেছি। সিক্সটি ডেজ টার্গেট বা চ্যালেঞ্জ এরকম একটা হবে, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এই ইয়ের মধ্যে, পেজের মধ্যে বা হচ্ছে ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যদি ঢোকেন তাহলে অবশ্যই এবং অবশ্যই সবগুলো একদম সিকোয়েন্সিয়াল ওয়েতে সাজানো পাবেন, অর্থাৎ ডে ওয়ানের প্ল্যান, ডে টু এর প্ল্যান, ডে থ্রি এর প্ল্যান। এখন আমার প্ল্যানটার বিষয়ে আমি খুবই কনফিডেন্ট। আপনি হয়তো বা চিন্তা করতে পারেন ভাইয়া আপনি হয়তো বা এগুলো টপিক জাস্ট দিয়ে দিচ্ছেন আমাদেরকে, আমরা সেগুলো পড়ে ফেলবো, বাট আমি এরকম মোটেই করছি না। প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস করে দেন আমি আমার প্ল্যানিংটা সাজিয়েছি এবং আপনারা দেখেছেন, আপনারা যারা আমার সাথে কানেক্টেড রয়েছেন, যারা আমাকে চিনেন না তারা হয়তো বা চিনেন না, যারা আমাকে পেজের থ্রুতে চিনেন তারা জানেন যে আমি পুরো একটা দিন দিয়ে একদম প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে অ্যানালাইসিস করে অ্যানালাইসিসগুলো সুন্দর করে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি যে প্রত্যেকটা প্রশ্ন কিভাবে আমি অ্যানালাইসিস করেছি, কোন কোন সালে এসছে এবং প্যাটার্নটা কি। আমি সকালবেলা যখন প্ল্যানটা দিই, শুধু প্ল্যানটা দিলাম এরকম না, আমি বলে দেওয়ার চেষ্টা করি যে টপিকের মধ্যে স্পেসিফিক কোন সাব টপিকটা ইম্পর্টেন্ট। যেমন নাউন থেকে প্রশ্ন এসছে, নাউন থেকে এক্স্যাক্টলি কোন ধরনের প্রশ্নগুলো বিগত সালে প্রাইমারিতে আসছে, এটা কি ইন্টারচেঞ্জ অফ পার্টস অফ স্পিচের পার্টটা থেকে আসছে, নাকি এক্সাম্পল থেকে আসছে, নাকি হচ্ছে কাউন্টেবল আনকাউন্টেবল নাউনের অন্য ব্যাপারগুলো থেকে আসছে, এগুলো কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করি। সো প্রতিদিন যদি আমার এই রুটিন ওয়াইজ আপনি ষাট দিন পড়াশোনা করেন, আগামী ষাট দিন পরে আপনার প্রাইমারি প্রিপারেশন একটা অন্যরকম লেভেলে চলে যাবে আমি আশা করি। ওকে, সো আমার যে দুইটা পেজ রয়েছে, প্রিসাইজ job preparation এবং কেরিয়ার কি, দুইটাতেই আমি আপলোড করছি ডে বাই ডে রুটিনগুলো। পাশাপাশিভাবে YouTube channel B C S journey with Dipto, এটাতে আমি আপলোড করে রাখছি ফোল্ডার আকারে বা প্লেলিস্ট আকারে। আপনারা এই প্লেলিস্টে গেলে সিরিয়ালি জিনিসগুলো পেয়ে যাবেন। আর আপনার হয়তো বা মনের মধ্যে কনফিউশন থাকতে পারে বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়তে গিয়ে আপনি একটু হোঁচট খেতে পারেন বা না বুঝতে পারেন, সেই জন্য কিন্তু আরও একটা ফ্রি আয়োজন করেছি, সেটা হচ্ছে কেরিয়ার কিতে এবং প্রিসাইজ job preparation পেজের মধ্যে প্রতিদিন সন্ধ্যা সাতটায়, জাস্ট সন্ধ্যা সাতটায় প্রাইমারির টপিক ভিত্তিক প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কিন্তু আমরা ব্যাখ্যা সহ সলভ করছি। শুধু এখানে আমি একাই নেই, আমার সাথে রয়েছে জুয়েল স্যার, ম্যাথের ম্যাজিশিয়ান। সাথে সাথে আপনারা মারুফুল স্যারকে সবাই চিনেন, যিনি দীর্ঘ তেইশ বছর যাবৎ ইংলিশ গ্রামার এবং লিটারেচার পড়াচ্ছেন। স্যারদেরকেও আমি সাথে নিয়েছি এবং একদম ফ্রিলি প্রতিদিন প্রায় ছয়শো সাতশো ভাই বোন at a time live class করছে, পাশাপাশিভাবে পরবর্তীতে রেকর্ড দেখেই নিচ্ছে। সো আপনি যে সময়টা নিজে job solution পড়ার জন্য ব্যয় করেন, এই সময়টাতে আমার মনে হয় আপনি সাতটা থেকে সোয়া আটটা পর্যন্ত এই সময়টা আমাদের জন্য বরাদ্দ রাখবেন, যাতে করে আপনার নিজে পড়ে যতটুকু না উপকার হবে, আমার মনে হয় ক্লাস করে যখন আমরা এটাকে একদম ব্যাখ্যা সহ ব্যাখ্যা মানে বিশ্লেষণ করব আপনাদের সামনে, এটাতে আরও বেশি ফ্রুটফুল হবেন আপনার বা উপকৃত হবেন। যেহেতু প্রাইমারির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে ডিরেক্ট প্রশ্ন চলে আসে, আবার ব্যাখ্যা থেকেও প্রশ্ন চলে আসে, যেটা আপনারা গত তিন দিন ক্লাস করে কিন্তু বুঝেছেন যে আমি একটা প্রশ্নের জন্য হয়তো বা ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, পরবর্তীতে তিন চারটা প্রশ্ন পরে গিয়ে দেখছি ওই ব্যাখ্যা থেকে ডিরেক্ট প্রশ্ন কমন চলে আসছে। ওকে, সো এটাও কিন্তু আপনাদের জন্য খুব বেশি হেল্পফুল হবে। এগুলো আমার করতে অনেক বেশি সময় লাগছে, এই জন্য হয়তো বা একটু আধটু রুটিনটা এপাশ ওপাশ হতে পারে, তবে এই সব কিছুই কিন্তু আপনাদের জন্য একদম ফ্রি থাকছে। তো এটা নিয়ে ওরিড হওয়া দরকার নাই, এটা কোনো পেইড প্রমোশন না, কোনো পেইড ব্যাচ না। আমি যেহেতু প্রাইমারিতে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আছি আর আপনারা আমার সাথে কানেক্টেড রয়েছেন, প্রাইমারি একটা প্যাশনের জব, আপনারা অনেকেই শিক্ষক হওয়ার জন্য একদম বদ্ধপরিকর। আমি চাই আমার সাথে সাথে আমার হাত ধরে আপনারা মেধাবীরাও এই সেক্টরে আসেন এবং এই সেক্টরের একটা মানে আমূল পরিবর্তন চলে আসুক। সো এই জন্যই করা। তো আপনারা ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা হচ্ছে ইয়েতে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো। এবং যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন তাদেরকে বলি, আমার ফেসবুক পেজ দুইটা, একটা হচ্ছে প্রিসাইজ job preparation আর একটা হচ্ছে কেরিয়ার কি। পেজগুলোর সাথে কানেক্টেড থাকলে আপনারা ডেইলি প্ল্যানের পাশাপাশি অনেক টিপস অ্যান্ড টিপস ট্রিক্স ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ফেসবুক বা হচ্ছে ইউটিউবে ফলো দিয়ে পেজের সাথে থাকুন, চ্যানেলের সাথে থাকুন, হোপফুলি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।